নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলেই জানেন যে দাঁড়ভিটে যে কাণ্ডটা ঘটেছিল, সেই কাণ্ড নিয়ে 9 মাস হয়ে গেছে এনআইএর তদন্ত দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, কিন্তু সেই এনআইএর কাছে তদন্তের কোনো রিপোর্ট সিআইডি বলুন, মুখ্য সচিব বলুন, স্বরাষ্ট্র সচিব বলুন, কেউ দেয়নি। সেই নিয়ে আজকে কলকাতা হাইকোর্টে বিশিষ্ট বিচারপতি রাজাশেখর মান্থার কাছে একটি মামলা ছিল। সেই মামলাতে ভার্চুয়াল মামলায় উপস্থিত থাকার কথা ছিল স্বরাষ্ট্র সচিব, সিআইডির যারা অধিকর্তা আছেন তাদের, এমনকি কেউ মানে রাজ্য সরকারের পক্ষ থেকে কেউ কিন্তু আজকে হাজিরা দেয়নি। সেই জন্য কিন্তু আজকে রাজাশেখর মান্থা পরিষ্কার বলেছেন যে আমি আর মাত্র কয়েকটা দিন সময় দিতে পারি, সোমবারের মধ্যে যদি হাজিরা না দেয় তাহলে কিন্তু অ্যারেস্ট হবে। কি বলবেন, মানে এত বড় সাহস শমীকদা পাচ্ছে কোথা থেকে, যে যেখানে কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছে ভার্চুয়ালে আসার জন্য, তারপরেও আজকে আসেনি?
হ্যাঁ দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এদের সাহসটা এরা পাচ্ছেন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে পুলিশ প্রশাসনের মাথায় যারা বসে রয়েছে তারা হাইকোর্ট এবং অন্যান্য লোয়ার কোর্টের যত অর্ডার রয়েছে এই অর্ডারগুলোকে তারা বুড়ো আঙুল দেখিয়ে, বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে তারা দিনের পর দিন, বছরের পর বছর তারা বহাল তবিয়তে রয়েছে। কারণ তাদের কাছে মনে হয়েছে যে হাইকোর্টে একটা মামলা যদি হয়, সেই মামলাটা একবার দুবার হিয়ারিং হওয়ার পর সেই মামলাটা পরের বার হিয়ারিং স্টেজে আসতে আসতে প্রায় ধরে নিন 8 মাস 9 মাস, কখনো কখনো বছরও গড়িয়ে যায়। সুতরাং হাইকোর্ট যে অর্ডার দেয় যে আফটার 4 উইকস বা আফটার 6 উইকস, সবসময় সঠিক সময় সেই মামলাগুলো আসে না। এই যে সিস্টেম, এই সিস্টেমটার ফায়দা পুরোপুরি তারা নেয়। এক। দ্বিতীয় হচ্ছে যে আপনাকে আরেকটা জিনিস বলি, রাজ্য সরকারের একটা ডেলিভারেট অ্যাটেম্প্ট হয়ে গেছে, এটা আজকের অ্যাটেম্প্ট নয়, এর আগেও বহু কেসে, শুধুমাত্র আপনি দাড়িভিটের কথা বলছেন কেন, এর আগে যত অনেক বড় বড় যতগুলো কেস হয়েছে সেই সমস্ত কেসেও হাইকোর্টে বহু হাজিরা দেওয়ার কথা বলা হয়েছিল, বা হাইকোর্ট রিপোর্ট তলব করেছিল পুলিশের কাছ থেকে, বা নর্মাল যে কোনো পুলিশ ইন অ্যাকশন মামলাতেও পুলিশের কাছ থেকে রিপোর্ট তলব করা হয়। কিছু কিছু কেসের ক্ষেত্রে যেখানে দেখা যায় যে অভিযোগ ততটা গুরুতর নয়, সেখানে দেখা যায় যে পুলিশের অতি সক্রিয়তা, পুলিশ রিপোর্ট নিয়ে একদম চলে আসে। কিন্তু কিছু কেসের ক্ষেত্রে যেখানে এই দাড়িভিটের মতন এত গুরুত্বপূর্ণ অভিযোগ, অথবা যেখানে মানে খাগড়াগড় কাণ্ডের মতো অভিযোগ, সেই সমস্ত জায়গায় দেখা যায় পুলিশ সম্পূর্ণরূপে নিশ্চুপ।
এই যে আপনি দেখা করার কথা বলছেন, এরা জানে বা জানতো যে ডেলিবারেটলি তারা যদি দেখা করে হাইকোর্টের কাছে রিপোর্ট পেশ করে, তাহলে সঙ্গে সঙ্গে সেই রিপোর্টটা বানচাল হয়ে যাবে। কারণ এই রিপোর্ট কারোর অঙ্গুলি হেলনে তাদেরকে বানাতে হয়েছে এবং শাসক দলের কোনো নেতা বা মন্ত্রীকে আড়াল করার জন্য সেই রিপোর্টটা তাদেরকে করতে হয়েছে। সুতরাং সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে তারা কখনোই সঠিক রিপোর্ট কোর্টে দেবে না বা দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়, এটা তারা মানে একদম পরিষ্কারভাবে জানে। আপনি এই কেসের কথা বলছেন, এছাড়াও তো কত কেস রয়েছে যেখানে হাইকোর্টের রিপোর্ট তলব করা হয়েছে। অথবা আমি আপনাকে একটা অন্য কেসের কথা বলছি যেখানে ডেলিবারেটলি পুলিশ দিনের পর দিন কোন রকম কোনো রিপোর্ট ফাইল করেনি। এই কেস মানে দিনের পর দিন ডিলে হয়েছে এবং তারপরে ডেলিবারেটলি ইচ্ছাকৃতভাবে পুলিশ কোনো রিপোর্ট ফাইল করেনি এবং সেই কেস এমন একটা জায়গায় পৌঁছে গেছিল, পরবর্তীকালে হেয়ারিং করে মানে মেনশনিং করে সেই কেস তুলে যখন সেই কেসে অর্ডার করানো হচ্ছে বা সেই কেসের সঙ্গে রিলেটেড কোনো কেস দেখানো হচ্ছে, তখন সেই কেসে দেখা যাচ্ছে যে রাজ্য সরকারকে আর তদন্ত ভারই দিল না হাইকোর্ট, সেই তদন্তভার চলে গেল এনআইএ এর কাছে বা সিবিআই এর কাছে। এই জিনিস হাইকোর্টের বুকে বহুবার হয়েছে, আমার কেসের ক্ষেত্রেও হয়েছে। আপনার মনে থাকা উচিত, আমি আপনাকে বলি, এই রাজাশেখর মান্থা একবার অর্ডার দিয়েছিলেন বলে কিরকম ভাবে তার পোস্টার নিয়ে সারা কলকাতা শহরে তার পোস্টার নিয়ে বিকৃত কথাবার্তা লেখা হয়েছিল, তার বিরুদ্ধে অনেক কিছু হয়েছে, এফআইআর পর্যন্ত হয়েছে। বহু লয়ার যারা স্টেটের প্যানেলে ছিলেন তাদের প্যানেল চলে গেছে সেই ঘরে মামলা করতে গিয়ে, সেগুলো পরে আস্তে আস্তে রিভাইভ হয়েছে। সুতরাং এনার ওপরে আমার মনে হয় ব্যক্তিগত একটা আক্রোশ রয়েছে রাজ্য সরকারের। সেই দিক থেকেও মনে করা যেতে পারে যে এর ঘরে কোনো রিপোর্ট বা এর ঘরে কোনো রকম কোনো সহযোগিতা রাজ্য সরকারের কাছ থেকে পাওয়া এই বিচারপতির ঘরে, মানে রাজ্য সরকার ডেলিবারেটলি সেই জায়গাটাকে অফ করে রাখার চেষ্টা করছে। আমার মনে হয় যে উনি যেটা বলেছেন একদম সঠিক কথাই বলেছেন। আর হয়তো সোমবার মানে আর 2-3 দিনের ব্যাপার, সোমবারের মধ্যে রিপোর্ট না পেলে আমরা অবশ্যই এই কেসের তদন্তভার হয়তো দেখতে পাবো সিআইডির হাত থেকে নিয়ে সিবিআই বা এনআইএ এর হাতে সর্বোচ্চভাবে ন্যস্ত করা হয়েছে।
এই তদন্তটা অলরেডি কলকাতা হাইকোর্ট এনআইএ তদন্ত করার জন্য মানে বলে দেওয়া হয়েছে। সেই রিপোর্টটা মানে সিআইডির হাতে যে রিপোর্টগুলো আছে প্রাথমিক তদন্তের, সেই তদন্তের রিপোর্টই জমা দিচ্ছে না, 9 মাস হয়ে গেল।
না, দেখুন, এর মধ্যে একটা ব্যাপার আছে। আপনি যেটা বলছেন এনআইএ এর হাতে তদন্তভার দেওয়া হয়েছে, এনআইএ এর হাতে তদন্তভার তো দিলেই হয় না, এনআইএ কে ইনভেস্টিগেশন করে রিপোর্ট দেওয়ার কথা এনআইএ এরও। কিন্তু সমস্যা যেটা তৈরি হচ্ছে, হাইকোর্ট যখনই কোনো তদন্তভার এনআইএ বা সিবিআই বা ইডির কাছে দেয়, যদিও এনআইএ এর কাছে দেওয়ার জন্য হাইকোর্টের অর্ডার লাগে না, কিন্তু যখনই এনআইএ এর কাছে আসে এবং হাইকোর্ট যখন সেটাকে অনুমোদন দেয়, তখন একটা জিনিস লাগে, সেটা হচ্ছে যে যতদূর পর্যন্ত কাগজপত্র বা যতদূর পর্যন্ত রিপোর্ট রাজ্য সরকার এগিয়েছে বা রাজ্য সরকার যা করেছে, সেই কাগজপত্র সমস্ত তথ্য সহ হ্যান্ড ওভার করতে হয় সেই নতুন তদন্তকারী সংস্থাকে। আপনার কাছে এইটা প্রশ্ন হতে পারে বা মনে হতে পারে যে দাড়িভিট কাণ্ডে এতদিন 9 মাস এনআইএ দেওয়ার পরে কেন এনআইএ কাজ করতে পারছে না। দেখুন, এনআইএ কাজ করার যে পরিধি, সেই পরিধিটা হচ্ছে প্রথমত হচ্ছে এনআইএ সেই রকম স্ট্রেংথ নেই এইখানে, এক। দ্বিতীয় হচ্ছে যে এনআইএ এর অফিসাররা তারা এফিসিয়েন্ট বটেই, কিন্তু আর একটা পাশাপাশি সমস্যা হচ্ছে যে রাজ্য সরকার যে কোনো কেসে প্রথম অভিযোগ হওয়ার পরে প্রথম তদন্ত করে এবং এখানে যখনই দেখা যায় সেই তদন্তের মধ্যে উঠে আসে কোনো রাজ্য সরকারি এমএলএ, এমপি বা মন্ত্রীর নাম, তখন সেটা কিভাবে ধামাচাপা দেওয়া যায় সেটা তারা চেষ্টা করে। এবং তারপরে আলটিমেটলি যখন কোর্টের অর্ডারে বেশ কিছু মাস পর বা বেশ কিছুদিন পর যখন আলটিমেটলি কোর্টের অর্ডারে সেইটার তদন্তভার এনআইএ এর কাছে যায় বা সিবিআই এর কাছে যায়, তখন কোর্টের একটাই ভিউ হয় যে তারা তদন্ত প্রক্রিয়ার সমস্ত কাগজপত্র হ্যান্ড ওভার করবে। কিন্তু এই জায়গাটাতেই হয়ে যায় সব থেকে বড় বিপদ বা সব থেকে বড় গাফিলতি। কিছুতেই হ্যান্ড ওভার করতে চায় না, অথবা এমন কোনো কাগজপত্র হ্যান্ড ওভার করা হয়, এমন স্টেজে কাগজপত্র হ্যান্ড ওভার করা হয় যেগুলো ইম্পর্টেন্ট স্টেজ নয় কোনো কেসের ইনভেস্টিগেশনের ক্ষেত্রে। যার জন্য মানে রাজ্য সরকার একটা প্রমাণ করতে চায় যে আমরা তদন্ত করেছি, আমরা করতে পারিনি, হাইকোর্ট একটা কেন্দ্রীয় সংস্থাকে দিয়েছে, কিন্তু কেন্দ্রীয় সংস্থাও কিছু করতে পারছে না। আপনাকে বুঝতে হবে যে কেন্দ্রীয় সংস্থা কেন করতে পারছে না। তার কারণ হচ্ছে রাজ্য সরকারের যে সমস্ত তথ্যগুলো দেওয়ার কথা, রাজ্য পুলিশের যে তথ্যগুলো দেওয়ার কথা, সেইগুলো কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে পুরোপুরি এসে পৌঁছাচ্ছেই না। ফলে তারা যে তদন্তটা শুরু করবে বা নতুন করে তারা যে তৈরি করবে, এটার স্কোপটা খুব কমে যাচ্ছে, যার জন্য তাদেরও তদন্তটা অনেক স্লথ হয়ে যাচ্ছে। তারপরে তাদের ক্ষেত্রে একটা সমস্যা রয়েছে, তারা যেহেতু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, আমি বলবো যে এটা কেন্দ্রীয় তদন্তকারী যারা মানে উপরে রয়েছেন আর কি, যারা এইগুলো দেখভাল করেন, বিশেষ করে আজকে এনআইএ নিয়ে কথা হচ্ছে, সিবিআইও তো নাজেহাল হয়ে যাচ্ছে। এত কেস হাইকোর্টের, এত কেস সিবিআই এর হাতে। আজকে সারদার তদন্ত শেষ হয়নি সিবিআই, নারদা তদন্ত সিবিআই শেষ করে রিপোর্ট দিতে পারেনি। এই সমস্ত নেতা, এমএলএ, এমপি যাদেরকে সিবিআই ধরেছে, অনুব্রত মণ্ডল সহ, পার্থ চট্টোপাধ্যায় সহ আরো অন্যান্য কেসগুলো, সেই তদন্তভারগুলো সিবিআই এর হাতে গেছে, কিন্তু সিবিআই শেষ করতে পারেনি। কিন্তু কেন এরকম হচ্ছে, এই জিনিসগুলো ভেবে দেখার সময় এসেছে। দেশের সর্বোচ্চ আদালতের একটা চিন্তা ভাবনা করা উচিত যে সিবিআই কে কিভাবে আরো শক্তিশালী করা যায়, বা যারা দেশের এই সিবিআই মানে সিবিআই যে রিক্রুটমেন্ট হয় সেই জায়গায় তাদের ওই চিন্তা ভাবনাগুলো করা উচিত। না হলে মানুষের ভরসা আশার শেষ যে জায়গাটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তারাও যদি মাঝখানে এইভাবে মুখ থুবড়ে পড়ে, তাহলে যারা অভিযোগকারিনী বা যারা মানে সর্বতোভাবে যারা বঞ্চিত হয়েছেন তারা তো তাদের বিচার কোনোদিনই পাবেন না। এই সিস্টেমটা বদলানো উচিত বলে আমার মনে হয়।
মুখ্যমন্ত্রী তো যে কোনো জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মিটিংয়ে ভাষণ দিচ্ছেন, এনআইএর বিরুদ্ধে কথা বলছেন, একটা রাষ্ট্রীয় সংস্থা।
হ্যাঁ, দেখুন, এটা উনি করছেন, এটা ওনার আজকের দোষ নয়, এটা উনি বহুকাল ধরেই করে থাকেন। যখন থেকে উনি ক্ষমতায় এসেছেন তখন থেকে উনি করে থাকেন, বা ক্ষমতায় আসার আগে 2008, 9, 10-এর আপনি রিলস চালিয়ে দেখতে পারেন, তখন কিন্তু উনি আবার সমস্ত কথায় কথায় সিবিআই চাইতেন, এনআইএ চাইতেন, এবং কোনো গন্ডগোল হলেই তখন হচ্ছে সিবিআই তদন্তের কথা সবার আগে যে মানুষটার মুখে শোনা যেত তার নাম আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু যখনই এখনই বিরোধীরা চাইছে তখন তিনি সেটাকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটা হাতিয়ার বলছেন, কখনো বলছেন গণতন্ত্রকে তারা হত্যা করছে, কখনো বলছেন ইডি সিবিআই দিয়ে সারা দেশের সমস্ত জায়গাগুলোকে চেপে রাখা হচ্ছে বা বিরোধীদেরকে মুখ বন্ধ করে রাখা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। দেখুন, আর একটা কথা আপনাকে মানতে হবে, তাছাড়াও পাশাপাশি আলোচনা ভালো, সমালোচনাও করা উচিত। যেহেতু আমি কোনো দল করি না বা কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি আমার কোনো যোগাযোগ নেই, তাই আমার বলতে কোনো বাধা নেই। একজন আইনজীবী হিসাবে আমি মনে করি একটা তদন্তকারী সংস্থার স্ট্রেংথটাও সেরকম হওয়া উচিত। আমি আপনাকে এইটা বলতে বাধ্য হলাম, কেননা আমি আপনাকে একটা কথা বলছি, আজ পর্যন্ত নারদা মামলা আমি করেছিলাম, ওই মামলা আজ থেকে প্রায় ধরে নিন আজ থেকে মিনিমাম 9 বছর আগে হয়েছিল। সারদা মামলা ওই সময়কার 10, 11, 12 সালে, 13 সালে, আজও পর্যন্ত সিবিআই তদন্ত শেষ করতে পারলো না কেন? নারদা মামলার আজও পর্যন্ত চার্জশিট জমা দেওয়ার পরে নারদা মামলার কি হলো কেউ জানে না। এছাড়াও সিবিআই এর হাতে অসংখ্য মামলা যেগুলো দেওয়া হয়েছে সেগুলোর কি হয়, মাঝে মধ্যে সিবিআই বলে আমরা এই করব সেই করব। এই রাজশেখর মান্তারি ঘরে ওই মামলাগুলো এসেছে যেগুলো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাতে ছিল, তিনিও বলছেন রিক্রুটমেন্ট করতে হবে, পাশাপাশি সিবিআই যেগুলো সিবিআই তদন্ত হয়েছে সেই সিবিআই সঠিকভাবে তদন্ত করে রিপোর্ট জমা এখনো দেয়নি। এবং জাস্টিস অমৃতা সিনহার ঘরেও আপনারা দেখেছেন তিনি সিবিআই তদন্ত চেয়েছেন আরো মানে এমএলএ এমপিদের বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। সেই মামলাগুলোর কি ফলাফল, কি ফলাফল? আজ থেকে 2-3 বছর আগে বা 4 বছর আগে হাইকোর্ট যে মামলাগুলোতে সিবিআই দিয়েছে, আজ পর্যন্ত সিবিআই কেন সিবিআই তাদের তদন্ত শেষ করে পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট কেন দিতে পারছে না? এটা নিয়ে আজকে ভাবার সময় এসেছে। তাহলে কি সিবিআই ও লোক দেখানো ব্যাপার হয়ে গেল? আপনাকে ভুলে গেলে চলবে না, এই সুপ্রিম কোর্টই একবার সিবিআই কে খাঁচাবন্দি তোতা বলেছিল, কোন পরিপ্রেক্ষিতে বলেছিল সেটা আমি এখন আর এখানে ডিসকাস করতে চাই না, তার কারণ এটা পুরনো ঘটনা। কিন্তু সেই আমলে, কংগ্রেস আমলে সেই 2G spectrum বা মানে কয়লার যে সমস্ত মানে ওই সময় যে স্ক্যাম গুলো হয়েছিল সেই সময় সিবিআই তদন্তের কথা বলা হয়েছিল এবং সিবিআই তদন্ত শুরুও করেছিল, কিন্তু আদৌ সেই মামলা শেষ করতে পারেনি সিবিআই। তাহলে কি সিবিআই যেভাবে তদন্ত করছে সেই তদন্ত ভারে কোথাও না কোথাও গাফিলতি থেকে যাচ্ছে? আজকে এই প্রশ্নটা উঠবে। দেখুন, রাজনৈতিক মঞ্চে বহু মানুষই বহু কথা বলবেন, তার সঙ্গে তদন্তের কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। কিন্তু এইটা ভাবা উচিত যে একটা তদন্তকারী সংস্থা, তারা যদি তদন্তের শেষ পর্যন্ত যেতে না পারে, শেষ সোপান অব্দি আশা জাগিয়ে তারা যদি সেই আশাটাকে এক জায়গায় ব্যর্থ হয়ে যায় আশাটা, শেষ সোপানটাকে তারা যদি ধরতে না পারে, অপরাধীদের, প্রকৃত যারা অপরাধী তাদের যদি শাস্তি না দিতে পারে, তাহলে সিবিআই তদন্তেরও বা কি ফলাফল বা সিবিআই তদন্তেরও কি প্রয়োজনীয়তা আছে? আজকে এই প্রশ্নটা আমার মনে অন্তত উঠতে শুরু করেছে। কারণ আমারও কয়েকটা মামলায় সিবিআই হয়েছে, সেগুলো আগে আগেও হয়েছে। যেমন এই নারদা মামলা 2015 সালে আমি নিজে এই মামলাটায় ছিলাম, সেই মামলাতে তো সিবিআই অর্ডার হয়েছিল। তো এই সিবিআই তো আজ পর্যন্ত, সারদা মামলা আমরা সুপ্রিম কোর্ট অব্দি গেছিলাম, তো সেই মামলাতে তো সিবিআই আজও পর্যন্ত তদন্ত শেষ করতে পারেনি। বা অন্যান্য আরো হালফিলের যে মামলাগুলো যেগুলো সিবিআই হয়েছে, আদৌ সিবিআই কি করতে পারবে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ এই পার্থ চ্যাটার্জির কেসে যখন এটাকে বেল ফাইলিং এর জন্য পার্থ চ্যাটার্জির কেসে লাস্ট যে সওয়াল হয়েছিল, তার আইনজীবীরা বলছিলেন যে সিবিআই এত পাতার চার্জশিট দিয়েছে, একটা লম্বা চার্জশিট দিয়েছে, কিন্তু সিবিআই এর পক্ষে কি সম্ভব যে এই চার্জশিটে যতগুলো মানে আসামির কথা বলা হয়েছে বা যতগুলো সাক্ষীর কথা বলা হয়েছে সেই প্রত্যেকটা আসামিকে অ্যারেস্ট করা বা সেই সমস্ত সাক্ষীকে ডেকে এনে এই কেসটাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করা? কারণ সংখ্যাটা অনেক। আমাদের দেশের যা জুডিশিয়ারি সিস্টেম বা লোয়ার কোর্টে যেভাবে এই ট্রায়ালগুলো চলে, বছরের পর বছর একটা কেস মিটতে সময় লাগে। সুতরাং আমি এটা বলবো, সিবিআই শুধুমাত্র আশা জাগানোর যেন সংস্থা না হয়, মানুষের আস্থাটা যেন সিবিআই এর উপরে থাকে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যেখানে রাজ্য ফেলিওর বা রাজ্যের যেখানে নেক্সাস রয়েছে সেখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ভালোভাবে কাজ করবে, এটা এক্সপেক্টেড। কিন্তু সিবিআই এর কাজের কাছে যদি কিছু বাধা হয়ে দাঁড়ায় বা অদৃশ্য যদি কোনো অঙ্গুলি হেলন থাকে, সেই জায়গাটাকে কিন্তু সবার আগে সমস্ত জায়গা থেকে সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে, এটা আমার মত। এবং আমার মতে আরো একটা, অন্যান্য রাজ্যের ক্ষেত্রে দিল্লিতে হয়তো সিবিআই তৎপর, কারণ সেখানে হয়তো হেডকোয়ার্টার রয়েছে, সেখানে তাদের প্রচুর অফিসার রয়েছে, কিন্তু অন্যান্য রাজ্যের ক্ষেত্রে, আমাদের রাজ্যের ক্ষেত্রে কোথায় সিবিআই তৎপর? আমি তো সত্যিই অবাক হয়ে যাচ্ছি। 2015 সালে নারদা স্টিং অপারেশন মামলার কেস, সেটা 2016 সালে সিবিআই এর অর্ডার, 2016 থেকে আজকে 2024-এ দাঁড়িয়ে আছি, বলুন তো সিবিআই কি করেছে? সেই কেসে তো তখন আমরা যখন মামলা করেছিলাম তখন তো সিবিআই অর্ডার পেয়েছিলাম। 2012 সাল 13 সালে আমরা অর্ডার পেয়েছি নারদা এই সারদা রোজ ভ্যালি কাণ্ডে সিবিআই কি করেছে? সিবিআই আজ পর্যন্ত 8 বছরে, মানে দেখুন, আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে সিবিআই এর কাছে তদন্তভার গেলেই মানে এখন দেখা যাচ্ছে যে সিবিআই, দেখুন সিবিআই আমরাও চাই। আমার লাস্ট যে করা কয়েকটা মামলা, সেখানে অলরেডি এনআইএ কে ইনভেস্টিগেশনের অর্ডার হয়েছে।
এবং এনআইএ যদি ফেলিওর করে যায়, এই মামলাতেও আমার অল্টারনেটিভ প্রেয়ার সিবিআই চাওয়া আছে, কারণ 4 লক্ষ টাকার বন্দুক নিয়ে একজন ধরা পড়েছে, সেখানে দেশের মানে নিরাপত্তা বিঘ্নিত, রাজ্যের নিরাপত্তা বিঘ্নিত। হাইকোর্ট প্রথমবার হিয়ারিং এই বলে দিয়েছে যে রাজ্য পুলিশ কিছুই করতে পারবে না, সরাসরি এনআইএ কে দায়িত্ব দিয়েছে, এনআইএ ইনভেস্টিগেশন শুরু করেছে। কিন্তু এনআইএ জানি না তারা তৎপর কতটা কি তৎপর, কারণ এনআইএ এর যারা ওখানে ভেতরে বসে থাকেন তারা তাদের ইনভেস্টিগেশনের যে প্রসেস, সেই প্রসেসেও আমার মনে হয় কিছু গন্ডগোল রয়েছে। তারা পিটিশনারকে ডেকে পাঠায়, পিটিশনারে অ্যাডভোকেটকে ডেকে পাঠায়, বিভিন্নভাবে তাদেরকে জেরা করে। ইনভেস্টিগেশন প্রসেস এইটা কিনা আমার অন্তত জানা নেই। মানে আমার মনে হয়েছে যে কিছু কিছু জায়গায় হয়তো তারাও ফেলিওর হয়ে যাচ্ছে, ফর their process হতে পারে বা ফর their lack of মানে ল্যাক অফ পাওয়ার হতে পারে। এইটা কিন্তু আমি বলবো, আমি একটা মানে তথ্যের জন্য আমি গেছিলাম সিবিআই এর অফিসে, তখন একজনের সাথে আমার কথা হচ্ছিল, তিনি পরিষ্কার বলছেন যে আমাদের স্ট্রেংথ কতটুকু। আজকে হাইকোর্ট ধরে নিন, আমি বলছি কোভিডের পর থেকে আজকে হাইকোর্ট অন্তত কিছু না হলেও 85 থেকে 100টা মামলায় সিবিআই দিয়েছে, কিন্তু তাদের বক্তব্য হচ্ছে 100টা মামলায় সিবিআই যদি তদন্ত করে, এই রাজ্যে অন্তত 5000 অফিসার দরকার, সেখানে 500 অফিসার নেই, আমরা তদন্তটা করব কোথা থেকে? আমাদেরও তো স্ট্রেংথ বাড়াতে হবে, একজন তো আর 100 জনের কাজ করতে পারবে না। সুতরাং আমি এইটা মনে করি যে কোনো সংস্থা, সেটা স্বশাসিত সংস্থা হোক, কেন্দ্রীয় সংস্থা হোক, কিন্তু মানুষের আস্থা অর্জন করার জন্য কেন্দ্রীয় সংস্থাগুলোকেও ভাবতে হবে, বা তাদের যারা রিক্রুটমেন্ট করে বা যেভাবে সেটা ফরমেশন হয় তাদেরকে ভাবতে হবে যে এরা যেন তদন্তের শীর্ষে পৌঁছাতে পারে। কোনো প্রলোভন, কোনো প্রভাব, রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, কোনো প্রভাব যেন তাদেরকে টলাতে না পারে, এক। এবং সমস্ত রাজ্যে তাদের প্রয়োজন অনুযায়ী স্ট্রেংথ দিয়ে যাতে তদন্তটা হয় এবং সেই রাজ্যের মানুষ যাতে উপকৃত হয়, যেটা কোর্টের অর্ডারে যে অর্ডার সিবিআইটা হয়েছে, হ্যাঁ, সেই জায়গাটা সিবিআই কে চিন্তা করতে হবে। কারণ আপনাকে আমি আরেকটা কথা বলি, এই যে আপনাকে আমি কালকে বলছিলাম বা পরশুদিনের ইন্টারভিউতে বলছিলাম যে হাইকোর্ট একটা অর্ডার দিয়েছে, যে অর্ডারটা প্রিসিডেন্ট হতে পারে, যে সন্দেশখালী ক্যাম্পে যেহেতু হামলা হয়েছে এবং কনস্টেবল যেহেতু মানে হসপিটালে ভর্তি এবং মানুষ বলছেন যে পুলিশের ওপর কোনো আস্থা নেই, সেখানে অন্তত কয়েকশো অভিযোগ জমা পড়ার পরও সেই অভিযোগগুলোর পুলিশ কোনো তদন্ত করেনি। সুতরাং সেই পরিপ্রেক্ষিতে আমার মনে হয়েছে হাইকোর্ট যে সিবিআই এর কাছে ডাইরেক্ট যাওয়ার কথা বলেছে মানুষকে এবং তাদের অভিযোগ সিবিআই গ্রহণ করতে পারবে এই কথা বলেছে। আপনি বলুন তো, আজকে যদি সন্দেশখালীর কয়েকশো মানুষ সিবিআই এর কাছে অভিযোগ করে, সিবিআই কে যদি সন্দেশখালীর 500 মামলার তদন্ত করতে হয়, যেখানে সারা ওয়েস্ট বেঙ্গলে কয়েকশো মামলার তদন্ত কয়েক বছর ধরে সেইটাই এখনো কমপ্লিট হয়নি, একটা জায়গার 500 লোক যদি অভিযোগ করে, সেই তদন্ত সিবিআই এর পক্ষে করা কি সম্ভব?
আমার বাস্তবে সম্ভব? সিবিআই কে কিন্তু এই চিন্তাগুলো করতে হবে এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের স্ট্রেংথ বাড়ানোটা খুব দরকার। এনআইএ বলুন, ইডি বলুন, সিবিআই বলুন, তাদের স্ট্রেংথ বাড়িয়ে তদন্ত যাতে তারা শেষ পর্যায়ে পৌঁছায়, এই জায়গাটা দেখা মানুষের আস্থার জন্য এবং বিচার ব্যবস্থার শেষ খুঁটি হিসাবে, শেষ ভরসা হিসাবে সিবিআই, ইডি বা এনআইএ তারা যেন মানুষকে আর বিপদ মানে আর না ফিরিয়ে দেয়, তারা যেন অন্তত সঠিক বিচারটা দিতে পারে, সেই জায়গায় যা যা করা দরকার চিন্তা ভাবনা করে তাদের করতে হবে। এটা খুব আশু দরকার বলে আমার মনে হয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শমীকদা, যেটা আপনাদের সামনে তুলে ধরলো সেটা কিন্তু খুব সাংঘাতিক গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি দেখি সারদা, নারদা থেকে শুরু করে যতগুলো মামলা কলকাতা হাইকোর্ট থেকে সিবিআই বা এনআইএ তদন্তের ভার দেওয়া হয়েছে, কোনো তদন্তই কিন্তু কমপ্লিট হয়নি, কোনো তদন্তই কিন্তু শেষ মাত্রায় গিয়ে পৌঁছায়নি। শুধুমাত্র তদন্ত চলছে, তদন্ত হচ্ছে, এই আশা ভরসাতে বাংলার 12.5 কোটি মানুষ কিন্তু রাত জাগছে প্রতিটা দিন। যে আসল সত্যিটা কি সেটা আমাদের সামনে পরিষ্কার করে বলা হোক। কলকাতা হাইকোর্ট কিন্তু বারবার করে অর্ডার দিচ্ছে, কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বারবার করে তুলোধনা করছে সিবিআই, এনআইএ, ইডি প্রত্যেককে। কিন্তু তারপরেও যদি দর্শক আপনারা দেখেন ভালোভাবে, যদি ভালো করে প্রতিটা চ্যানেল দেখেন, তাহলে দেখবেন আলটিমেটলি কিন্তু আমরা কোনো কিছুরই কুল কিনারায় পাইনি। কে মাথা, কার নির্দেশে এসব হচ্ছে, কোনো কিছুই কিন্তু আমাদের হাতের বাইরে। সবটাই কিন্তু আমরা জানি, কিন্তু তাও আমরা জানি না, এই জায়গায় দাঁড়িয়ে আছি। অতুল সমুদ্রে যেরকম জাহাজ হারিয়ে যায়, দিক খুঁজে পায় না, ঠিক সেই রকম সিবিআই, ইডি, এনআরআই প্রত্যেকে, আর যারা যারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আছে প্রত্যেকে কিন্তু ঠিক সেই রকম সমুদ্রের মাঝখানে যেন দাঁড়িয়ে আছে, আর কলকাতা হাইকোর্ট শুধু অর্ডার অর্ডার করে যাচ্ছে। কতদিন আমরা সেই অপেক্ষায় থাকবো যে মাথাকে এবং তার প্রকৃতি, মানে অ্যাকচুয়ালি সিবিআই, ইডি এরা যে তদন্ত করছে, তাদের যে তদন্তকারী যারা সিনিয়র অফিসাররা আছেন তারা কিভাবে এটাকে একেবারে মানে মাথায় পৌঁছবে, সেই দিকটা কবে আসবে, সেই দিকেই কিন্তু সাধারণ মানুষ চেয়ে আছে। এবং এটাই কিন্তু শমীকদা বলতে চেয়েছেন যে আমাদের স্ট্রেংথ বাড়াতে হবে, মানে সিবিআই, ইডি, এনআইএ এদের যে স্ট্রেংথ, সেই স্ট্রেংথ কিন্তু নেই রাজ্যে। সেটা যদি না বাড়ানো যায় তাহলে কখনোই সম্ভব নয় এত বড় বৃহত্তর যে দুর্নীতিগুলো হয়েছে সেই দুর্নীতির প্রকৃত তদন্ত করা। দর্শক, আপনাদের সামনে আমরা এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।